একজন মানুষ যদি উঠতে পারে, গুলিকে থামাতে পারে আর কোটি প্রাণ বাঁচাতে পারে, সে কি আমাদের মতোই মানুষ, নাকি সে শুধুই কমিক্সের কল্পনা? চলুন জেনে নেই সুপারম্যানের আসল কাহিনী। সুপারম্যান পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বিখ্যাত সুপারহিরোদের একজন। উনিশশো আটত্রিশ সালের জুন মাসে অ্যাকশন কমিক্স ওয়ানের পাতায় প্রথম আবির্ভাব ঘটে তার। স্রষ্টা ছিলেন দুই তরুণ আমেরিকান, জেরি সিগেল ও জো শাস্টার। তারা চেয়েছিলেন এমন একজন চরিত্র তৈরি করতে যে মানুষের আশা আর ন্যায় বিচারের প্রতীক হয়ে ওঠে। শুরুর পর থেকেই সুপারম্যানের জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। কমিক বই থেকে রেডিও নাটক, সেখান থেকে টিভি শো, এরপর হলিউড সিনেমা, প্রতিটি ধাপে তিনি হয়ে উঠেছেন ক্রমেই বৃহত্তর এক সাংস্কৃতিক আইকন। উনিশশো আটাত্তর সালে ক্রিস্টোফার রিভ অভিনীত সিনেমা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। পরে ব্র্যান্ডল রাউথ, হেনরি ক্যাভিল সহ আরও অনেক অভিনেতা এই চরিত্রকে বড় পর্দায় জীবন্ত করে তুলেছেন। সুপারম্যানের ক্ষমতা বলতে গেলে সীমাহীন। তিনি উড়তে পারেন, গুলিকে থামাতে পারেন, চোখ থেকে বের করতে পারেন হিট ভিশন, আছে এক্সরে ভিশন, অতিমানবীয় শক্তি ও গতি। তার আসল নাম ক্লার্ক কেন্ট। জন্ম ক্রিপ্টন নামের গ্রহে। গ্রহটি ধ্বংস হওয়ার আগে তার বাবা মা তাকে ছোট্ট একটি স্পেসশিপে করে পৃথিবীতে পাঠান। এখানকার সূর্যের শক্তি তাকে দিয়েছে এই অবিশ্বাস্য ক্ষমতা। কিন্তু ক্ষমতার বাইরেও সুপারম্যান এক প্রতীক। তিনি আশা, ন্যায় বিচার এবং মানবতার পক্ষে দাঁড়ানোর প্রতীক হয়ে উঠেছেন। সুপারম্যান শুধু গল্পের পাতায় সীমাবদ্ধ থাকেননি, তিনি অনুপ্রেরণা দিয়েছেন লাখো মানুষকে, বিশেষ করে শিশুদের। বিজ্ঞাপন, খেলনা, পোশাক, এমনকি সামাজিক আন্দোলনেও তার প্রতীক ব্যবহৃত হয়েছে। কমিক কন কিংবা ফ্যান ইভেন্টগুলোতেও তিনি সর্বদা শীর্ষে থাকেন। যদিও অনেকেই মনে করেন সুপারম্যান অতিরিক্ত নিখুঁত, তার মধ্যে এমন কোনো ত্রুটি নেই যা তাকে মানবিকভাবে দুর্বল করে তোলে। এজন্য কিছু পাঠক মনে করেন চরিত্রটি বাস্তবতার সঙ্গে মানায় না। আবার রাজনৈতিকভাবে কখনো কখনো তাকে মার্কিন শক্তির প্রতীক হিসেবেও ব্যবহার করা হয়েছে, যা বিতর্ক সৃষ্টি করেছে। শেষমেশ বলা যায়, সুপারম্যান কেবল এক কাল্পনিক চরিত্র নয়, বরং আমাদের কল্পনার সীমা ভেঙে দেওয়া এক প্রতীক। একজন মানুষ কেমন হতে পারে, কতটা ভালো হতে পারে, সেটাই যেন তিনি মনে করিয়ে দেন। আপনার কাছে সুপারম্যান কি কেবল কমিক্সের হিরো, নাকি ন্যায় বিচারের চিরন্তন প্রতীক? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।